দিবেন না, মজায় কমরে দিবেন না, অন্যায় কাজে নেবেন না, সৎ পথে সৎ কাজ রাখেন, হালাল পথে রাখেন, আল্লাহ মাফ করে।
আমাদের দেশে অনেক কোরআন শরীফ আছে খালি দাগ দেওয়া, দেখছেন না? সূরা নিসা, সূরা ইমরান, সূরা মায়দা, এগুলি তাবিজ। এই তাবিজ ব্যবহার করলে বিয়ে করবা তাড়াতাড়ি, ওই তাবিজ ব্যবহার করলে পেটের অসুখ ভালো হয়ে যাবে। আশ্চর্য কথা, কোরআন সম্পর্কে কি কি নিচু ধারণা। কোরআন শরীফ আসছে আপনার পেটের অসুখ ভালো করার জন্য, কোরআন শরীফ আসছে আপনার মাইয়ে বিয়ে দেওয়ার জন্য। লোকেরা তাবিজ আনতে যায় মৌলভী সাহেবদের কাছে, তাবিজ তাবিজ। এই তাবিজ রাসূলুল্লাহ তাবিজ লেখেন নাই, সাহাবায়ে একজন সাহাবী তাবিজ লেখেন নাই, কোন হাদিস নাই। কাজী তাবিজ দিয়ে ব্যবসা করবেন না, আর এই তাবিজের ব্যবসা যারা করে তাদের কাছেও যাবেন না। অবশ্য রাসূলুল্লাহ ঝাড়ফুঁক করেছেন, হাদিসে আছে ঝাড়ফুঁক করার জন্য রাসূলুল্লাহর অনুমতি আছে। আর ঝাড়ফুঁক করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শেষ দুটি সূরা মাওয়াজাতাইন, সূরা ফালাক, সূরা নাস নাযিল করেছেন। সুতরাং এটা তাবিজের কিতাব নয়, তদবিরের কিতাব নয়। আপনার যা দরকার তিবিয়ানা লিকুল্লি শাই, সব কিছু আল্লাহ তাআলা এর মধ্যে খুলে খুলে বয়ান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।